তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হলো কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য এবার এলো অনেক বড় আপডেট, কারণ মহিলারা কেন্দ্র সরকারের পক্ষ থেকে পাবে ২০০০ টাকা এবং ১৪০০ টাকা করে। যেমনটি আপনারাও জানেন যে রাজ্যে আমাদের চালু রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে শুধুমাত্র মহিলারা টাকা পায়। এই মহিলাদের কিন্তু রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে সরাসরি অ্যাকাউন্টে দেয়। এই মহিলারাই এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে আরও টাকা পাবে। যেমনটি আপনারা অনেকেই হয়তো অবগত রয়েছেন যে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্র সরকার, উভয়ই মহিলাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে কিন্তু নানা সময় নানা রকম প্রকল্প চালু করছে। এরই সাথে সাথে তাদের সরাসরি আর্থিক সহায়তাও দিচ্ছে। তো কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমেও মহিলারা আর্থিক সহায়তা পাবে সরাসরি তাদের অ্যাকাউন্টে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এই প্রকল্পের জন্য যোগ্য, কিভাবে আপনারা এই প্রকল্পে আপনাদের নাম তুলবেন, নাম তোলার কতদিন পর থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন। পাশাপাশি জানিয়ে দেব যে এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস থাকতে হবে, কোথায় গিয়ে আবেদন করবেন, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। এবার মহিলাদের ব্যাংকে ২০০০ টাকা, ১৪০০ টাকা কিস্তিতে কিস্তিতে, কেন্দ্র সরকারের বড় চমক। অর্থাৎ বুঝতেই পারছেন, এবার কেন্দ্র সরকারের পক্ষ থেকে মহিলাদেরকে এই ২০০০ টাকা এবং ১৪০০ টাকা কিস্তিতে কিস্তিতে দেওয়া হবে। তো এই বিষয়ে আরও বিস্তারিত কী কী জানিয়েছে ভালো করে দেখে নিন। কি বলেছে, মহিলাদের জন্য দুর্দান্ত উদ্যোগ কেন্দ্র সরকারের। মহিলারা কিস্তিতে কিস্তিতে তাদের অ্যাকাউন্টে পাবে টাকা। এই প্রকল্পে ২০০০ টাকা এবং ১৪০০ টাকা করে এক একটি কিস্তিতে উপভোক্তাদের অ্যাকাউন্টে আসবে। মহিলাদের জন্য পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু রয়েছে, যার মাধ্যমে মহিলারা প্রত্যেক মাসে মাসে সরকার থেকে ১০০০ টাকা ও ১২০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে পাচ্ছে।
এই মহিলাদের জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকেও এবার দেওয়া হবে টাকা। তো বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা যারা যুক্ত রয়েছেন আপনারা জানেন যে এই প্রকল্পে ১২০০ টাকা এবং ১০০০ টাকা করে রাজ্য সরকারের পক্ষ থেকে বর্তমানে দেওয়া হচ্ছে। তো এই মহিলাদেরকেও কিন্তু এই প্রকল্পে সুযোগ দেওয়া হয়েছে, অর্থাৎ দুটো প্রকল্পেই কিন্তু আপনারা সুবিধা নিতে পারবেন, দুটো প্রকল্পেরই টাকা পাবেন। বাকি মহিলাদের সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে মহিলাদের নাম রয়েছে তারাও এই প্রকল্পের টাকা পাবে। এরই পাশাপাশি মিলতে হবে প্রকল্পের বাকি শর্তগুলো, তাহলেই কিস্তিতে কিস্তিতে ২০০০ টাকা এবং ১৪০০ টাকা করে আসবে। অর্থাৎ বুঝতেই পারছেন, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে তারা তো পাবেই, যাদের যাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নেই তারাও কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পাবে। অর্থাৎ এই ২০০০ টাকা এবং ১৪০০ টাকা করে কিস্তিতে কিস্তিতে তাদের অ্যাকাউন্টে পাবে। আরও কি জানিয়েছে দেখুন, মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য সরকার বিভিন্ন সময় নানা রকম প্রকল্প চালু করেছে। ঠিক এরকমই আরও একটি প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, যার মাধ্যমে শুধুমাত্র মহিলারাই সুবিধা পাবে। আর এই প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মহিলারা সুবিধা পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যেরও হন সেক্ষেত্রেও কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন। কি জানিয়েছে আরও দেখুন, ঠিক কোন কোন মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, ঠিক কি কি ডকুমেন্টস থাকতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, এই নিয়ে সমস্ত তথ্যগুলো আরও বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো অবশ্যই আপনি ওই প্রকল্পের টাকা পেতে হলে সমস্ত তথ্যগুলো কিন্তু এক এক করে জেনে নেবেন। তো সবার প্রথমেই আপনাদের জানাবো যে কি কি ডকুমেন্টস বা কাগজপত্র আপনার থাকতে হবে এই প্রকল্পে নাম তোলার জন্য। প্রথমে বলেছে জন্মস্থানের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, আধার কার্ড এবং সদ্যজাত বাচ্চার শংসাপত্র। অর্থাৎ এই কয়েকটি কাগজ কিন্তু আপনার রেডি রাখতে হবে প্রকল্পে আবেদন করতে। এবার দেখুন যে কোথায় গিয়ে আপনারা এই প্রকল্পে আবেদন করবেন বা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি কি রয়েছে। বলেছে এই প্রকল্পে দুটোভাবে আবেদন করা যায়, একটি হচ্ছে অনলাইন, আরেকটি হচ্ছে অফলাইন। অফলাইনে আবেদন করার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র বা উপস্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে অথবা আশাকর্মীর সাথে কথা বলতে হবে, সেখানেই প্রয়োজনীয় আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। আর দ্বিতীয় ক্ষেত্রে সিএসসি সেন্টার অথবা কম্পিউটারে অনলাইনে কাজ করা হয় এরকম কোনো সাইবার ক্যাফেতে গিয়েও কিন্তু আপনারা সরাসরি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এরই সাথে সাথে যদি আপনার কাজ জানা থাকে সেক্ষেত্রে আপনি বাড়িতে বসে আপনার মোবাইল অথবা কম্পিউটার কিংবা ল্যাপটপ দিয়ে কিন্তু সরাসরি এই প্রকল্পটিতে আবেদন করে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। বুঝতে পারছেন, নাম নথিভুক্ত করা কিন্তু খুবই সোজা, এর জন্য আপনাকে কোথাও যেতেও হবে না, আপনি বাড়িতে বসেই এই প্রকল্পে নিজের নাম তুলতে পারবেন।
এবার দেখে নিন কোন কোন মহিলারা এই প্রকল্পটিতে আবেদন করতে পারবে, অর্থাৎ কোন কোন মহিলারা এই প্রকল্পে আবেদন করার জন্য যোগ্য। তো এই বিষয়ে কি কি বলেছে দেখুন। এই মাতৃবন্দনা যোজনার প্রধান উদ্দেশ্য হল সদ্যজাত শিশু ও মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা প্রদান করা। তাই মহিলারা যখন এই অবস্থায় আসে তখনই তারা এই যোজনায় নাম তুলতে পারবে। এই প্রকল্প থেকে সর্বমোট ৫,৪০০ টাকা করে দেওয়া হয়। এই টাকাটি মোট তিনটি কিস্তির মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। ফলে প্রকল্পে দুটি কিস্তিতে আসে ২০০০ টাকা করে আর অন্য আরও একটি কিস্তিতে আসে ১৪০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আলাদা আলাদা কিস্তি অনুসারে কিন্তু এই টাকাটিকে ভাগ করে দেওয়া হয়। তো বুঝতেই পারছেন, আপনারা যারা যারা যোগ্য অবশ্যই আবেদন করুন। আবেদন করলেই কিন্তু আপনারা কিছুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা পেতে শুরু করবেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।